শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এখন ছেলেকে এই স্নান করিয়েছি, আর আমার তো সকালে স্নান করা পুজো করা সব কমপ্লিট, তো রান্না বান্নাও হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমার ছেলে আর আমি একটু ক্যান্টিনে, ক্যান্টিন থেকে একটু সামান আনবো, তারপরে মেয়ে চলে আসবে, মেয়ে স্কুল গেছে তো একবারে ওকে নিয়ে আসবো।
ললিপপ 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 খাবো, ললিপপ
আবার ললিপপ, আবার ললিপপও খাবে। কোথা থেকে ললিপপ খাবি?
তো করে
দোকান থেকে। তো হ্যাঁ, দোকানের নাম শুনলেই ব্যাস ললিপপ, খাবার, এই সমস্ত কিছু।
ফুল আছে।
তো এখন যাচ্ছি ক্যান্টিন থেকে কিছু নিয়ে আসি, দেখা হচ্ছে আবার পরে। দেখো বন্ধুরা, ছেলে দৌড়ে দৌড়ে আগে আগে চলে যাচ্ছে, আর আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, তো এই জন্য ওকে স্নান করিয়ে ইনারটা পরিয়ে নিয়েছি। তো দেখো এইটা হলো আমাদের ক্যান্টিন, আর আমাদের চারপাশটা দেখো কত সুন্দর, খুব সুন্দর লাগে। এখানে স্কুল হবে, কেবি স্কুল। তো এই দেখো, এই যে আমার ছেলে যাচ্ছে ক্যান্টিনে, তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছে একা একাই। চলো চলো তাড়াতাড়ি চলো, দিনের বেলা বেশি কেউ হয় না, বিকালবেলার দিকেই লোক হয়। তো এখন এই যে ক্যান্টিনে যাচ্ছি।
ক্যান্টিন থেকে যা যা নেওয়ার দরকার এই যে নিয়ে দাঁড়িয়ে পড়েছি বিল করতে। তো ছেলে দাঁড়িয়ে আছে দেখো বিলের ওখানে, আর আমার দিকে দেখে হাসছে।
বন্ধুরা হ্যাঁ ঠিক আছে, নিয়ে নিয়েছি আমরা সব কিছু, তাই না? এই দেখো ব্যাগটা ভরে আজকে বেশি কিছু নিইনি। কি নিয়েছি বলো? কেক নিয়েছি। তুমি খাবে তো কেক? এখন দিদির জন্য দাঁড়িয়ে থাকবো, তাই তো? দিদি আসবে, এখন মেয়ে আসবে, মেয়ের জন্য দাঁড়িয়ে থাকবো এখানে।
হুম,
তুমি এই দেখো বদমাশি শুরু। কি করছিস তুই? সব সময় দুষ্টুমি। দাঁড়াও বাবু, পড়ে যাবি পড়ে যাবি বাবু, কুকুর আছে সামনে। চলে এসো চলে এসো বাবা। হুম হুম। কেক পেয়ে কেক খাওয়া শুরু হয়ে গেল। তুমি কি খাচ্ছ? দিদির জন্য রাখবে কিন্তু, হ্যাঁ বাবা, একটু রাখবে তো দিদির জন্য?
হ্যাঁ রাখবো, হ্যাঁ
ওকে, দিদির জন্য রাখবে।
কোথায় রাখবো?
কোথায় রাখবে বলো? কি পড়ে গেছে?
কেক কোথা থেকে?
এ মা, কেকটা পড়ে গেল। ঠিক করে কোথার থেকে পড়ে গেল বলো?
কোথাও থেকে পড়ে গেল?
ও তো তুমি ওখানে রেখেছিলে। নাও সসটা রেখে দাও।
এখানে পড়েছিল,
হ্যাঁ ওখানে থাক থাক, সসটা রেখে দাও। এক হাত দিয়ে পারবে পারবে, রাখতে পারছো না?
বসতে রাখতে পারবো।
এত এনেছো?
এত এনেছি,
আমি এত
এত এনেছি যে তুমি রাখতে পারছো না।
না,
তা চলে এসো, এবার বন্ধ করে দাও, চলে এসো।
আমি কিছু খাবো
আবার কি খাবে? কাজু খাও, কাজু খাও, ওখানে নেই। চলে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো বাবু। এ নাও কাজু নাও,
না, তো নেবো না।
না কাজু নাও, কাজু নাও। ফ্রিজের মধ্যে ঢোকে না, লোকে কি বলবে?
আমি চপ্পল।
চলে এসো, চলে এসো, আমি বন্ধ করি।
আমরা একটা একটা কেক
না নিয়ে নাও।
কেটে নিয়ে নিচ্ছি। কেকটা লাগছে না, কেটে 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 নিয়ে নেবো।
হুম,
কেটে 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 এই তো হয়ে গেল।
না না কেটে নিয়ে নাও। খেচাত খেচাত করতে পারছো না, কেটে নিয়েছো।
হ্যাঁ, কেটে নিয়েছি।
ব্যাস, দিদির জন্য কয়টুকু রেখেছো?
হ্যাঁ, একটা রেখে দিয়েছি।
একটা রেখেছো, ঠিক আছে।
হুম,
চলো এখন দিদিকে নিয়ে আসি।
হ্যাঁ, চলো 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 চলো।
ঠিক আছে চলো। হুম,
চলে এসেছি মেয়েকে নেওয়ার জন্য। তো দেখো অনেকটা আগেই এসেছি। তো এখন ছেলে কি করবে, এই দেখো স্লিপারটা কোথায় যেন খুলে রেখে দিয়েছে, আর গাছের থেকে পাতা তুলছে, তুলে সেটা নিয়ে আবার খেলছে। তো দেখো এখনও কেউ আসেনি, সবাই আসে বাচ্চাদের নেওয়ার জন্য। তো আজকে আমি আগে আগে এসে গেছি। তো প্রত্যেক দিন আমি আসতে পারি না, আমার কাজ থাকে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম ছেলেকে নিয়ে যাই একটু, ও খেলতে পারবে।
যাচ্ছিস কুড়িয়ে কুড়িয়ে কি করলি এটা? হ্যাঁ, এগুলো রাখে কেউ?
তো দেখো খেলা শুরু, কি কি নিয়ে খেলছে, কোথায় পাতা পেয়েছে, পাথর পেয়েছে, সমস্ত কিছু কুড়িয়ে কুড়িয়ে আনছে।
নোংরা, হাত ধুবি, নোংরা ছেলে। ওই যে দিদির গাড়ি চলে এসছে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
তো খুব আনন্দ পাচ্ছে এই সমস্ত কিছু নিয়ে খেলতে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
তো দেখো এদিকে আবার মেয়ের বাসটাও এই যে ঢুকে পড়েছে, আর আমার ছেলে নাচছে দেখে ওর ভীষণ আনন্দ হয়, কারণ ওর দিদি চলে এসেছে বাসে।
না এখানে দাঁড়া, দাঁড়া এখানে। ওই দিদির গাড়ি চলে এসছে, দিদির গাড়ি।
তো প্রত্যেক দিন তো সকালে ও দিতে আসে, তো আর বেশিরভাগ দিনটা তো নিতে আসা হয় না, তো আজকে নিতে এসেছে, ভীষণ আনন্দ হচ্ছে।
চপ্পল পর এবার।
এই যে অলি ওর পিছু পিছু দৌড়াচ্ছে, আর ছেলেও ভীষণ দৌড়াচ্ছে। তো দৌড়ে আমার কাছে এলো। তো দেখো চপ্পল খুলে রেখেছিল, অলি আবার এসে বলছে এটা পরে নিতে। আর এই যে ওর দিদি আসছে দেখে ও আবার দৌড়ে যাচ্ছে। তো দেখো এরা স্কুল থেকে আসলে প্রত্যেক দিনের নালিশ বায়না কত কিছু থাকে। আমার মেয়ে দাঁড়িয়ে পড়েছে, কে ঝামেলা করেছে একটু, তো সেটাই ও নালিশ করছে। তো ছোট বাচ্চাদের প্রত্যেক দিনের এই একই রকম সব কিছু থাকে, এত নালিশ করে না এরা তা বলার মতন না। তো নালিশ টালিশ হয়ে গেছে। এখন এই যে দুই বান্ধবী বাড়ি যাচ্ছে, আর আমার ছেলে দেখো কত আগে দৌড়ে চলে গেছে, আবার দৌড়ে আমার কাছে আসছে, ওর আর কি খুব আনন্দ হয়। তো এই যে বাড়ি চলে এসেছি, এখন এদের খেতে দেব। ছেলেকে ডিমের অমলেট বানিয়ে দিয়েছি, আর এই দেখো সাদা ভাত, কারণ খিচুড়ি বানিয়েছি তো আমার ছেলে খাবে না, তো সেই কারণে ওর জন্য এই যে সাদা ভাত বানিয়েছি আর ডিমের অমলেট, কারণ ও সেরকম কিছুই খেতে চায় না। এইদিকে এই যে খিচুড়িটা প্রেশার কুকারে বানিয়েছি, আর বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে পনিরটা মেখে রেখেছি, এটা পকোড়া বানাবো, খিচুড়ি দিয়ে খাবো সেই জন্য। তো দেখো এই যে ছেলের জন্য থালাটা নিয়ে এসেছি, এখন ওকে খাওয়াবো। আর এইদিকে এই যে ম্যাডাম পড়াচ্ছে, তো পড়ানো শেষ হয়ে গেলে মেয়েকে খাইয়ে দেবো। তার আগে এই যে ছেলেকে খাওয়ানোর জন্য বারান্দায় এই যে নিয়ে যাচ্ছি। তো ছেলে আগের থেকে এই দেখো বসে আছে বারান্দায়, খুব রৌদ্র উঠেছে, খুব ভালো লাগছে এখানে। আর ও দেখো দুষ্টুমি করছে, একদমই খেতে চায় না আর হাসছে এই পটটা নিয়ে। তো এই যে খাওয়ানো তোর কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি পকোড়া ভাজতে। তো ছেলেও চলে এসেছে, দেখো এই যে এসে এই স্ল্যাবটার উপর প্রত্যেক দিন এখন দাঁড়িয়ে পড়ছে, ওর এখানে থাকতে খুব ভালো লাগে। তো দেখো পকোড়াটা বানিয়ে নিচ্ছি। তো এটা প্রথম বানাচ্ছি, আগে কোনো দিন বানাইনি। তো সত্যি এটা খেতে খুবই ভালো হয়েছিল, মেয়ে বলল যে খুব সুন্দর হয়েছে মা। তো দেখো এই যে বানিয়ে নিচ্ছি পকোড়াটা। তো এটাই খিচুড়ি দিয়ে খাবো, আজকে সেরকম কিছুই বানাইনি, কারণ মেয়ে খিচুড়ি খেতে পছন্দ করে, তাই মাঝে মধ্যে বলে মা আমাকে একটু খিচুড়ি করে দাও। তো ওকে তো খিচুড়ি করে দিই, আর ছেলের জন্য এইরকম সাদা ভাত বানাতে হয়, কারণ ও খেতেই চায় না। এদিকে পনিরের পকোড়াটা এই যে ভাজা হয়েই গেছে, এখন নামিয়ে নেব। পুরো দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে আর লঙ্কা দিইনি, কারণ ছেলে মেয়ে খাবে তো সেই কারণে। লঙ্কা দিলে আরও বেশি ভালো লাগতো খেতে। তো দেখো পুরো আলুর চপের মতন দেখা যাচ্ছে, তো নামিয়ে নিলাম। ঝুড়ি দিয়ে এইরকম বানিয়ে খেতে খুবই ভালো লাগে, মানে সমস্ত রকমের পকোড়া দিয়ে। তো আজকে তো পনিরের পকোড়াটাই ট্রাই করলাম যে কেমন লাগে। তো সত্যি এটা খেতে খুবই ভালো লেগেছিল, তোমরাও ট্রাই করতে পারো এইভাবে। তো দেখো এই যে আমার ছেলে আবার পকোড়াটা দেখে ধরছে, মানে ও খাবে, তা গরম তাই কেমন করে উঠলো। তো দুপুরের তো খাওয়া দাওয়া কমপ্লিট, আবার দেখো চলে এলাম রান্নাঘরে, আবার শুরু করে দিয়েছি পকোড়া ভাজা। দেখো পরিমাণ মতন একটু বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু লবণ দিলাম, এবার হলুদ দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তো এবার আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এই যে দিয়ে দিলাম দেখো। তো এটা এখন ভালো করে মেখে নেব। এর মধ্যে কোনো লঙ্কা দেব না, কারণ ছেলে মেয়ে খাবে তো সেই কারণে। তো এই যে জলটা দিলাম অল্প করে, দিলে কি হয় একটু ভালো করে মাখাটা হয়। আর যদি জল না দিই, পেঁয়াজের গায়ে যে জলটা থাকে সেটা মাখলে একটু টাইট টাইট হয়। তো ছেলে মেয়ে খাবে তো সেই জন্য অতটা শক্ত আর বানালাম না, একটু হালকা নরম নরম করে। তো দেখো এই যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তো অনেকটা পরিমাণেই বানিয়েছিলাম এই পেঁয়াজের পকোড়াটা। তো খিচুড়ি ছিল দুপুরের, তো কী দিয়ে খাবো সেটাই ভাবছিলাম। তো মেয়ে বলল এইগুলো দিয়ে খাবো, কারণ ও একদমই ডিম খায় না। তো দেখো কি আনন্দ হচ্ছে ওর, বলছে আমি এই পেঁয়াজের পকোড়াটা খাবো। এই যে সব বানিয়ে নামিয়ে নিচ্ছি। তো মেয়েকে খেতে দেবো, তার জন্য দেখো থালাতে খিচুড়ি বেড়ে নিলাম, আর এই যে পেঁয়াজের পকোড়াগুলো দিয়ে দিলাম থালাতে। তো এখন ওদের খাইয়ে দেব। তো দেখো ওরা কিন্তু আগে থেকেই বসে আছে টিভি চালিয়ে, কারণ টিভি না চললে আবার ওদের খেতে মন চায় না। তো দেখো ছেলে থালাটা দেখে দৌড়ে এসেছে, বলছে মা পকোড়া আমাকে দাও। তো ওখান থেকে এই যে তুলে নিচ্ছে পকোড়া, কিন্তু পারলো না, গরম খুব। তো ওপর থেকে আর কি অল্প অল্প পরিমাণে এই যে ছিঁড়ে নিচ্ছে। তো আমি বললাম খিচুড়ি খেতে হবে, বলছে না আমি খাবো না একদমই খিচুড়ি। তো ও তো খাবে না, এটা মেয়ের থালা। পকোড়াটা দেখে এই দেখো বারবার হাত দিচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে, বলছে মা আমি এখান থেকে খাবো। তো সেইভাবে তো ছিঁড়ে নিতে পারছে না। আর এই যে ওর জন্য ভাত, হ্যাঁ তার সঙ্গে পকোড়া। তো এখন এই যে খাইয়ে দেবো ছেলেকে, কিন্তু ছেলে বলছে না আমাকে খাইয়ে দিতে হবে না, আমি একা খাবো। ও পকোড়াটা পেয়েছে তো, তো সেই কারণে। আর দেখো ও বাঁ হাত দিয়ে খাচ্ছে, কারণ ওর ডান হাতে খুব ব্যথা, তো সেই কারণে ও এখন বাঁ হাত দিয়েই খাচ্ছে, ডান হাতটা একদমই চেষ্টা করে না খাওয়ার। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর দেখো জল নিয়ে কি করেছিল, হাতটাই পুরো ভিজিয়ে দিয়েছে সোয়েটারের, তা সেটা আবার ওই যে মুখ দিয়ে কি করছে। তো এইরকম না সারাক্ষণ করতে থাকে। এখন ওকে এই জামা কাপড়গুলো সব পাল্টে দেব। এদিকে মেয়ে বই নিয়ে বসেছে, আর দেখো আমার ছেলে কি করছে, কি একটা খেলা শিখেছে অবশ্য দিদির কাছ থেকে। প্রথমে মুখে আদর করা, তারপর দেখো ঠাস করে চড় মারা। তো এই করে দুই ভাই বোন। এই দেখো আবার এসেছে, ও দিদি বলছে এই গালে, ও আবার অন্য গালে চড় মারছে। তো ভীষণ আনন্দ করছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও।